হাজারো রক্তের বিনিময়ে এই দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। আমরা এই বড়াইগ্রামে যখন আমরা প্রোগ্রাম করতে দিয়েছি, যে সকল মানুষ বাধা দিয়েছে, সেই সকল মানুষ আমরা দেখতে পাচ্ছি হাইব্রিড ভাবে আপনাদের দলে ঢুকেছে। এই হাইব্রিড গুলো আপনারা চিহ্নিত করুন। যদি এই হাইব্রিড গুলো চিহ্নিত না করেন, ছাত্র সমাজ ব্যবস্থা নেবে কিন্তু। আমরা বড়াইগ্রামে অনেক কয়েক জায়গায় প্রোগ্রাম দিয়েছি, দুঃখের বিষয় একটা প্রোগ্রামও করতে পারিনি, দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারিনি। এই নেতা কর্মীরা ফোন দেয় ও থানায়, এরা কোথায়, আমরা বাড়িতে থাকতে পারিনি, ফোন ব্যাক করা হয়, এনএসআই এর মাধ্যমে আমাদের ফোন করে আমাদের হুমকি ধামকি দেওয়া হয়। অনেকেই আছে হাইব্রিড ভাবে আপনাদের দলে ঢোকার চেষ্টা করছে। যে আমি এই বড়াইগ্রাম গুরুদাসপুরের নেতা কর্মী নেতা আছে, যোগ্য যোগ্য নেতা আছে, যারা ত্যাগী নেতা আছে, আপনারা তাদেরকে নিয়ে দল সাজান, দলকে সুশৃঙ্খল করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করুন। আমরা শান্তি শৃঙ্খল ভাবে নির্বাচনে অংশগ্রহণ করব, গণতান্ত্রিক উপায়ে একটি সরকার গঠন করব, যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে। এই আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা ন্যায়কে ন্যায় বলতে পারিনি, অন্যায়কে অন্যায় বলতে পারিনি, সাদাকে সাদা বলতে পারিনি, কালোকে কালো বলতে পারিনি। সামনে যেন এই পরিস্থিতি তৈরি না হয়। ছাত্র সমাজ যদি এই খুনি হাসিনাকে 36 দিনের আন্দোলনে দেশ থেকে পালাতে বাধ্য করতে পারে, তাহলে যে কোনো শক্তি আসুক না কেন 36 মিনিটে পালাতে বাধ্য করতে পারে এই ছাত্র সমাজ। একথা মাথায় করবে। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, যোগ্য যোগ্য ব্যক্তি আছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।